লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বল। হ্যাঁ ভাই, দেখো ভাই বলেছে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। ভালো থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো নতুন ব্লগ ভিডিও তোমাদেরকে স্বাগত। তো আজকে বাইরের মৌসুমটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে 4টে, বিকেল 4টে, ঠিক আছে? তো চলো, দেখতে পাচ্ছ ভাই, এখানে দেখতে পাচ্ছ ভাই হাঁস আছে, ঠিক আছে? আর ভাই এখানে ভাই পুরো ভাই দৃশ্যটা দেখো ভাই, ওয়াও, তাই না ভাই? সেই লেভেলের অনেক ভাই, অনেক সুন্দর আর মারাত্মক লেভেলের। আর ইয়ে ধান গিলে দেখো, ধান গিলে ভাই। তো ভাই বাবুল কামটা খাই খাই আর এখন তোমাদের ভিডিও বানাবো। ধানের সিজন ভাই, তার জন্য তো ভাই ধান তো দেখতে পাচ্ছ, ধান দেখছো, এটা পাকিয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ, এটা পাকিয়ে গেছে, দেখো পাকিয়ে গেছে ধানটা। আর একটা তোমাদেরকে ধান দেখাচ্ছি, এরকম। এই যে ভাই দেখতে পাচ্ছ, এই যে ভাই দুটোর মধ্যে তফাৎ দেখো ভাই, এটা পাকেছে ভাই, এটা পাকে নাই। আর ভাই সামনে ভাই ছাগল গোগ আছে, তো দেখতে পাচ্ছ ভাই অনেক ভাই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের মানে ঘরের বাড়ি দিকটা, ঠিক আছে? ঘরের বাড়ি দিকটা ভাই পুরো সবুজে, দেখতে পাচ্ছ। আর দেখো জাল দেখতে পাচ্ছ, জাল দেখো, জালটা দেখো। এটা যদি আমি তোমারে মারাত্মক লাগলে ভাই, ওয়াও, তাই না ভাই? ক্ষেতের মাঝখানে ভাই ছাগল মানে রাখিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে ফাঁকা, দেখতে পাচ্ছ ক্ষেতটা, তো এখানে খুঁটিয়ে রাখিয়ে দিয়েছে। এই দেখো, তু তু কাঁদিয়ে গেলাম। দেখতে পাচ্ছ ভাই, বল লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বল, বল বল বলো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বল বল।
আরে নাই বলবি, নাই বলবি? হ্যাঁ ভাই, ও এখন খাতে ব্যস্ত, ঠিক আছে। রুকো, আরেকজন আছে, তোর বোন, আরেকজন আছে, রুকো। দেখতে পাচ্ছ ভাই খাতে ব্যস্ত, ঠিক আছে। এই দেখো, क्या कर रहा है बाबू? বাবু বল, like comment share subscribe বল, ভালো বল, বল বন্ধুরা like comment share subscribe করে দাও। হ্যাঁ বলে দাও, বল বল রে, নাই বলবি? আমার উপর রাগ করেছিস? হ্যাঁ দেখ তোকে ভালো ভালো জিনিস খাওয়াবো, ঠিক আছে? বল বল, like comment share subscribe করে দে, বল বল, ভালো হবে কেন? দেখ এদিকে ভালো, বল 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 রে, নাই বলবি? জানি না ভাই, আমার উপর রাগ করেছে মনে হচ্ছে। তো হ্যাঁ বলেছি, হ্যাঁ ঠিক আছে, করে দেবে, করে দেবে, কেন নাই করে দেবে? তো ভাই দেখো, ওরা বললে মানে করে দিতে হবে ভাই, তো ছাগল বলেছে ভাই। তো দেখছো পাচ্ছ ভাই, গাছগুলো দেখো ভাই, খুবই বড়। তো like comment share subscribe করে দিতে বললো, like comment share subscribe করে দেবে, ঠিক আছে? এ ভাই এখানে ভাই জামা কে দিয়েছে ভাই? ভাই এখানে জামা ফেলে দিয়েছে কি দেখো। এক মিনিট চলো না দেখি কে বলে জামাটা রাখিয়ে দিই। দেখতে পাচ্ছ জামা? ভাই সাহেব দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট। এই দেখো, তো দেখো 2025-এর শেষ মডেল, মাত্র 30 টাকা, বুঝলে? যাতে একটা জামার বোতামও হবে নাই। কে তো নিবা তো আমার সাথে কন্ট্যাক্ট করো আর কমেন্টে বলে যাও কে কে নিবা জামাটা। দেখো ভাই পুরো ভাই ওয়াও জামাটা। তো একে কি করবো এখন বলো তো? একে এখন এটা রাখিয়ে দেবো না ভাই, এখানে যেখানে ছিল সেখানে রেখে দেবো ভাই। তারপরে যদি ভাই ভিডিও দেখে তারপরে বলবে আমার জামাটা কিনে পালিয়েছি ভাই, তখন ভাই আমার দায় হয়ে যাবে, তখন আমার দায় হয়ে যাবে অবস্থা। তো তোমার জামা তোমার কাছে থাকুক। দেখো জামাটা রেখে দিয়েছি।
জামাটা রাখে নিয়েছি ভাই। বন্ধুরা, ওখানে জামা ঠিক আছে, আর আগে দেখছি ভাই আর একটা থলি ভাই গাছে লটকান নিয়েছে, দেখতে আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভাই? मुझे भी दिला दो, कौन सा कपड़ का चंदा है, कैसा लग रहा है कमेंट করে বলো, ঠিক আছে ভাই? কে ভাই বড় লোক রে ভাই, हमको दिला दो भाई, क्यों ভাই গাছে ভাই লড়কান দিচ্ছ, আমাকে দে দো ভাই, আম গরিব ভাই। ব্লগটা এখানে শেষ করছি, ঠিক আছে? আর রাত হতে এলো, দেখতে পাচ্ছ তো, রাত হতে এলো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর চলো আজকের মতন এখানে, বাই বাই।